এই সৌভাগ্য, এই সানগ্লাস কোথায় তোমার? হ্যাঁ সানগ্লাস কি করছো কোথায়? এই তো মাম্মাম সানগ্লাস। এ মা ছি, কি এইগুলা? এ বাবা, এ না সানগ্লাসের মধ্যে তুমি কি করেছো? এই যে এই মুরগি হাগু করে দিয়েছে। দে এই সানগ্লাস তুমি পরবে চোখে? পরো পরো, নাও। না মাম্মা আমি পরবো না। এই তাহলে তুই এই হাগুর মধ্যে সানগ্লাস রেখেছিস কেন? দূর তোরি বাবা, যেই দিকে যায় শুধু সেই দিকেই, ভালো লাগে না। এখানেও হাগু, তাহলে কোন দিকে যাবা তুমি? মাছি, এ সানগ্লাস আমি ফেলে দেই, পচা সানগ্লাস নিবো না, ফেলে দেই। ফেলে দেবো? হ্যাঁ, আর এটা নতুন নিয়ে আসবো, এটা ফেলে দিব। দে সি, ফেলে দিছি, যা। এই যে ফেলে দিছি, যা। তা আমরা সবাই মিলে যাচ্ছি কুয়াকাটা ফ্যামিলি ট্যুর। এই যে বাবু, ওরে বাবা, এই যে গাড়ি,
কারে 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 কই গেল দাদা?
এই যে সবাই মিলে ফ্যামিলি ট্যুরে যাচ্ছি। হাই,
ফোন কর।
এই যে দুষ্টু, এই যে বাহ, এই যে
আরে দাদা গেল কো? দাদা কি তোকে বাসায় গেছে?
মাই সবার সাথে ফ্যামিলি ট্যুরে যাচ্ছে কুয়াকাটা। সৌভাগ্য, কি কেমন লাগছে তোমার? কুয়াকাটা গেলে তুমি কি কিনবে? খেলনা, গাড়ি? আচ্ছা কিনে দিব তোমাকে। আর বল নিয়ে এসেছি না আমরা, সেই বল দিয়ে খেলা করবো। বল কালকে বল কিনে দিছিল বাবা, সেই বল দিয়ে।
সকালে যে একটা ছক্কা মারছে সকালে সব আইয়া তেরা পূজা দিয়া তোমার জামাই খাইবে না, খাইবি
হুম, বল ব্যাগে নিয়ে আসছি, বল ব্যাগে, ব্যাগে, বুঝছো? হুম,
আমরা খাইছি না সবাই।
গাড়ি আছে।
এরপরে মাইয়া তো
কে ঘুমায় পড়ছে? কোথায় ঘুমাইছে আমারটা দেখাও তো।
এক মাইয়া ওয়ানে পড়ে, হ্যাঁ এটারও মাইয়া,
এই যে মমো দিদি, হ্যাঁ ঘুমা। সৌভাগ্য বলছে মমো দিদি ঘুমায় পড়ছে।
মাইয়া বেরিয়েছে, এটারও
সবাই মিলে আমরা যাচ্ছি কুয়াকাটা ট্যুরে। তো এক একজনের পরিস্থিতি গাড়ির মধ্যে কে কি অবস্থানে আছেন। ওই দুষ্টু কটকটি আমাদের দুষ্ট, এই যে হিয়ান বাবা, হিয়ান বাবা চোখ বড় বড় করে তাকায় রয়েছে মমদিদির কোলে। আর ওইদিকে দিদা, আর হচ্ছে সৌভাগ্যের ছোট মাসিমণি, ওই যে পিছনে বড় মাসিমণি, বড় মামা, এই যে ছোট মামা গেঞ্জি, গরম লাগে বেশি, ওই যে বাবা, ওই যে সৃজিতা, আর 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 ওই যে ওই যে চৈতি দিদি, আর আর ওই যে মেশো, আর কই আর কই আর এই তো, এই যে সবাই মিলে।
কমপ্লিট
Hi hi hi, hello, how are you?
hi, hello.
আর দুজন নাই, ওই যে ওকে পাওয়া যেতেছে না বাগে। দেখ তো, এই চৈতি কটকটি,
এই যে এই যে হাই দাও, হাই হাই।
হাই।
আর সামনে বাবু, সামনে তোমার বাবু, বাবুটা দেখি বাবু, বাবু আছে এখানে, ড্রাইভার আছে। এনজয়। এটা কি ফুল? ওয়াও, কি সুন্দর একটা ফুল, দেখি। বাহ, কষ আছে, কষটা কিন্তু খুব বিষাক্ত মনে হয়।
কষ আছে।
বাহ, খুব সুন্দর একটা ফুল।
না।
ওয়াও, সৌভাগ্য, এই দেখো সৌভাগ্য দেখলে এখন বলবে কি আমি নিব, আমি নিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সৃজিতা কোথায় যাচ্ছ তুমি?
কুয়াকাটা।
আর কে কে যাচ্ছে?
পিঠা যাচ্ছে।
কোদাল নিয়ে আসছো কুয়াকাটা যাওয়া যে?
তুমি কুয়াকাটা যাবে? ট্যুরে যাচ্ছ না? খুব গান হচ্ছে, সৃজিতা খুব গান গাইছে, খুব এক্সাইটেড। সাথে আরো সবাই কাজিনরা আছে, হ্যাঁ মাসিমণিরা আছে, মামারা আছে, তাই না? তো সৃজিতা কি একটা গান শোনাবে আমাদের?
সপ্পারে মাঠে রাজা
হ্যাঁ, কি গান এটা? তো কুয়াকাটা যাচ্ছ তো কি কোদাল নিছো নাকি কুয়াকাট বাজে?
রাজা
এই যে দুষ্টু, কুয়াকাটা যাচ্ছ, কোদাল কোদাল নিছো? কোদাল, ঝুড়ি, ঝুড়ি, বালি আছে না, বালি উঠানো লাগবে তো।
না।
হ্যাঁ
সবাই ভ্যানিটি ব্যাগ নিচ্ছে।
হ্যাঁ, কি নিছে?
Vanity bag.
Vanity bag. ও, এই আমরা সবাই চলে এসেছি হোটেলে। সৃজিতা সৌভাগ্য চলে গেছে আগে আগেই, সবাই চলে এসেছি আমরা। এখন আমরা হোটেলে যাব একটু ফ্রি হয়ে, তারপরে যাব সমুদ্র কন্যা দেখতে, সাগর কন্যা দেখতে। তো আমরা সবাই মিলে এসেছি ঝাউবন দেখতে, কিন্তু দুর্ভাগ্যবশত ঝাউবন অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, এই জন্য ভালো করে দেখা যাচ্ছে না। সৃজিতা কি
আমি এখন কাঁকড়ার কোটা খুঁজবো।
সৃজিতা কি খুঁজো?
কাঁকড়া ফুটা ফুটা করে রাখছে, ওইগুলো।
ও, এইগুলো এখন রাতের বেলা দেখতে পারবে?
হুম, আসো।
সৃজিতা সৌভাগ্য কোথায়? সৌভাগ্য, এই তো সৌভাগ্য। সৌভাগ্য কোথায় এসেছো?
কাঁকড়া, মা কাঁকড়া,
কুয়াকাটা ঘুরতে এসেছি, ঝাউবন দেখতে এসেছি মামার সাথে, বড় মামার সাথে।
ও মা কাঁকড়া,
কোথায় কাঁকড়া দেখি? আরে এটা কাঁকড়া না তো, এটা তো কাঁকড়ার খোলস, শুধু ডানা। এ মা, সৃজিতা নিজেই উল্লু হলো না আমাকে উল্লু বানালো?
কাঁকড়া, কাঁকড়া কি খোলস বদলায়?
সৃজিতা তুমি নিজে উল্লু হলে নাকি আমাকে উল্লু বানালে? হ্যাঁ, সাথে দিদাকে উল্লু বানালে।
নিজেই নিজেই।
ওই দেখো ওরা চলে এসেছে, ওই যে ওরা চলে এসেছে। হাই, আমরা আগে চলে এসেছি, আমাদের পরের গাড়ি গাড়ি আছে একটা, ওরা আসতেছে পরে। তো অন্ধকার হয়ে গেছে, আমরা সূর্যাস্ত অল্প একটু দেখেছি, খুব ভালো করে দেখতে পারি নাই। ওই যে সবাই ঝাউবন।
এই যে সবাই মিলে চলে এসেছে, সবাই মিলে। হাই, হ্যাঁ ছবি তুলবো তো। ওই যে বাবু ঝাউ গাছ তুলে নিয়ে আসছে। এই দুষ্টু হাতে দিয়েছে সৃজিতা। দাদা ভাই, দাদা ভাই ঝাউ গাছ তুলে নিয়ে এসেছে, তাই না?
এটা গিফট করেছে।
গিফট করেছে। হ্যাঁ, এই যে দুই ভাই সৌভাগ্য আর হিয়ান, দুজন।
এই নাও, বাবা বাবা টাকা সামনে টাকা সামনে টাকা সামনে টাকা।
তাকাও তাকাও, ছবি তুলে দেই।
শ্যাম ওই যে মাম্মা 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 মাম্মা
এই যে সৌভাগ্য, এ কি সৌভাগ্য ছবি তুলবে না, চলে যায়।
আয় এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া
সৌভাগ্য চলে যায়, ছবি তুলবে না।
দাঁড়া।
দুধ আমি দাঁড়াতে পারি না।
ওই যে মাম্মা, ওই যে মাম্মা মাম্মা মাম্মা।
এই যে, এই দেখো, এটা কি, এটা কি? বাহ, খুব সুন্দর হয়েছে। আমি আমি দৌড় দেই, আমি ঝাউবনের কাছে যাই। হ্যাঁ আসো আসো। এই দেখো সীতা, দেখছো কাঁকড়া?
লাল কাঁকড়া নাই? লাল
লাল কাঁকড়া না, এই কাঁকড়া।
এই ছোট ছোটতে।
এই তো আমাদের বাসায় সামনে
কি সুন্দর কাঁকড়া।
হ্যাঁ, এ তো আমাদের বাসার সামনেই আছে, এর থেকে বড় কাঁকড়া আছে আরো। ওই দেখ কাঁকড়া ধরে, ওই দেখো। সীতার বাবা কাঁকড়া ধরছে। সীতার হাতে একটা দাও, ওর হাতে একটা দাও। এই সৌভাগ্য, তুমি একটা নিবা
আমি এটা ধরবো।
কাঁকড়া?
আমার হাতে তো
সৌভাগ্য নিবা তুমি কাঁকড়া?
কামড় দেবে কিন্তু, কামড় দেবে কিন্তু।
এটা আমাকে দে। বাবা বাবা বাবা, এটা আমাকে দাও।
এই ভাই, ইশারাটা দেখাও, সৌভাগ্যটা কাঁকড়া দেখাও। ওই যে দেখছো, দেখছো, ধরবা, কামড় দিবে। না না কামড় দিবে, চলো ওই যে আমরা ওইদিকে চলে যাই, চলো।
আমি
না না কামড় দিবে তো।
আমি এখানে এসে এখানে এসে
হ্যাঁ এখানে আসছি আমরা। হ্যাঁ হ্যাঁ এখানে আসে, চলো। এই দেখো সৌভাগ্য এবার বাবার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁকড়া দেখছে, আর এখন ললিপপ খাবে। খাও খাও ললিপপ।
এটা দিয়ে যাবে না, দেখে আমাকে দাম ভেঙে দিচ্ছে, ভেঙে ভেঙে দিচ্ছে।
এই ললিপপ খাবো।
এটা
এই তো ললিপপ না কি এটা? এটা আবার কি ললিপপ?
না বলো নাই, বলো নাই।
ও candy, candy
Candy candy স্যান্ডি স্যান্ডি।
candy খাবো বাবা, দাও ক্যান্ডি খাবো। সুন্দর
বড়
কম আছে,
কাঁকড়া,
কত বড় একটা কাঁকড়া।
খুব বেশি বড় না।
কাঁকড়া, ওরে বাবা।
এই এই মজকলা আছে আশি টাকা পিস, আশি টাকা পিস।
দেখছো সৌভাগ্য? সৌভাগ্য দেখছো?
আর ওগুলো কত?
এই যে আশি টাকা পিস, একশো পঞ্চাশ টাকা পিস।
এই সৃজিতা দেখছিস কত বড় কাঁকড়া, কি সুন্দর চকচক করে।
রাখবেন কত কত করে?
কয় পিস লইবেন?
ও বাবা, ও ধরতেছে কাঁকড়া।
এই দেখ, এটা
লইবেন কয় পিস?
সতেরো পিস
অন্যরকম আলাদা।
দেখি দেখি,
নেবো, একশো করে করেন।
সতেরো পিস,
এই যে কাঁকড়া।
একশো বিশ টাকা করে পিস।
তুমি নিবা? নেও নেও, ধরো ধরো ধরো,
দাঁড়ান, সতেরো পিস খাবি।
সতেরো বা ষোলো বা পনেরো সেটা পরে।
ধরবা, ধরো।
সতেরো কোন?
আরে না, সতেরো বা পনেরো হোক, না এক টাকা
ভয় লাগে, ধরবো না, ভয় লাগে। ওরে বাবা,
দাঁড়ান দাঁড়ান, কয়জন আগে গুনালে? আচ্ছা তা গুনেন। কয় পিস?
সত্যি এটা? আরে না না, এটা এমনি।
আপনি কাঁকড়া খাবেন না?
এ চোখ এলো এটা। হ্যাঁ, মরা মরা, এই যে চোখ এটা।
আমি কই নিব?
আঙ্গ দেশ আর ছবি তুলতে করিস না, বই আলো বই আলো।
না, এই দাঁড়া, ঠান্ডা নি, খেয়ে নিয়ে একটা নিতে পারলাম না।
গরম তোরা খাইতে পারবি না।
ওরে বাবা,
নে খা খা খা।
এই যে কাঁকড়া খাও সবাই।
এই যে সস নে সস।
মামারও দাও, মামা পায় নাই বাগে।
বাবুরে একটু মাঝখানে দিবি।
হুম, কি গরম, ঝাল কিন্তু।
কে নেয়নি? কে
তুমি চেটে চেটে কি খাচ্ছ? কাঁকড়া। ওয়াও, কোথায় তো থালা শেষ হয়ে গেছে দেখি।
একটু একটু বাবা বাবা একটু, এই যে দেখো সবাই খাচ্ছে, সবাই খাচ্ছে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ দেখাও তো কই কাঁকড়া। এই যে সেটা কাঁকড়া খাচ্ছে কুয়াকাটা এসে।
কি মজা।
সৌভাগ্য খাচ্ছে, সৌভাগ্য দেখি, এই নাও, সৌভাগ্য কাঁকড়া খাচ্ছে।
ওরে আমার প্রিয় কাঁকড়াটা খেতে পারলাম না।
ওরে বাবা ঝাল, ঝাল লাগে খাবো না। সবাই খাচ্ছে কাঁকড়া, আমিও খাচ্ছি।
আমি অত খাইলে চল।
কি খাবে? আমি স্যালমন মাছ ভাজা খাবো। কোথায়? ওই তো ভাজছে আন্টি। ওই দেখো কড়াইয়ের মধ্যে ভাজছে স্যালমন ফিশ, সামুদ্রিক মাছ। এইটা খেতে কেমন লাগে?
সর সর জায়গা দে।
টেস্টি লাগে।
হনে যাবো হনে যাবো হনে যাবো।
আসো আসো চলো আমরা যাই। ওরে বাবা আগুন, চলো চলো। হ্যাঁ চলো মাম্মাম, আমরা যে বসি অনেক টেস্টি খাবো।
খাওয়ালে তোর না দেখলাম আমার থেকে।
কিছু হবে না।
সৌভাগ্য তুমি কি দেখছো? মাম্মাম কাঁকড়া দেখছি। তাই? হ্যাঁ, ওই দেখো কাঁকড়া হেঁটে চলে যাচ্ছে। ওই দেখো কাঁকড়া হেঁটে চলে যাচ্ছে। ওরে বাবা তাই তো, কাঁকড়াগুলো হাঁটছে।
দয়া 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 দয়া
এই দুষ্টু তুই ধর ধর। ওরে বাবা যে কেমন করছে, ছটফট করে। ও বাবা আমি ভয় পাই, ভয় পাই।
দয়া দয়া খানে দেখো।
রাখো কুকুর। ওরে বাবা ওই দেখো বাবা তাড়াই দিল কুকুর। সৌভাগ্য বাবার সাথে যাচ্ছে কুকুর।
ওই যে আরেকটা কুকুর, ওই যে।
কোথায় আরেকটা কুকুর দেখি তো? ওই দূরে, ওই যে ইসের নিচে। হ্যাঁ
মামা মামা মামা
Salmon fish, salmon salmon.
Salmon fish তো ভিডিও না, তুই ইয়ে কর
আরে একটু দাঁড়া না, আমি তোরে দিচ্ছি রে বাবা।
ছবি। এসে খাচ্ছি আমরা স্যালমন ফিশ,
হ্যাঁ হ্যাঁ রেখে দাও, দিয়ে দাও,
সায়ো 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 সায়ো।
কুয়াকাটা এসে খাচ্ছি আমরা।
ছাড়লাম।
এই যে
ধাক্কা দিলে দুম করে পড়ে যাবে।
ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি। আমার লোভ জিহ্বায় জল চলে আসছে।
চোখে লাগবে, চোখে লাগবে।
কিছু কইলে লাভ ভিডিও করো। ও মেশো পরের বার তোমাকে অটোতে আবার নেবো আমি, ফাইনাল ডিসিশন দিছি।
মানে দুষ্টামি করা যায় না, এই তো।
এই তুমি ফেলাও।
দাও মামা সিরিয়াল দাও।